প্রিন্স টিম যে কি করছে বন্ধুরা, এখান থেকেই বোঝা যায় এই makers Shirin Sultana ma'am, Abu Hayat Mahmud sir, মানে তারা কতটা প্রফেশনাল ভাবো, এখন থেকে কি কি করতে হবে বা যা যা করণীয় তারা সমস্ত কিছু করছে, কোনো কিছু ছাড়ছে না বস। তারা বলিউডে অলরেডি এন্ট্রি করে ফেলেছে এবং প্রিন্স সিনেমায় মানে এখন যা যা দেখছো সেগুলো তো জাস্ট মানে টিজার, পরবর্তীকালে মানে যা যা হবে হয়তো আমরা আমাদের মানে অবাক করারও বাইরে, কল্পনাই করতে পারছি না। ইয়েস, এমনটাই হয়তো পরবর্তীকালেও হবে, যার জন্য আজকে এত বড় চমক একটা উঠলো, ঠিক আছে? যাই হোক, এটাও অনেক বড় বিষয়। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া তোল পার একটা ছবিতে, সেটা হচ্ছে প্রিন্স টিম, প্রিন্স টিম পৌঁছে গেছে অমিতাভ বচ্চন ইন্ডিয়ান সিনেমার শাহেনশার কাছে। ভাই এটা ভাই সত্যি আনএক্সপেক্টেড। কিছুদিন আগেই আমরা দেখলাম আবু হায়াত মাহমুদ, শিরিন সুলতানা ম্যাম তারা আমির খানের সঙ্গে দেখা করেছে। ডিওপি অমিত রয় তিনি আর কি দেখা করিয়েছেন। এবং অমিত রয় ভাবো কতটা ভালো একজন ডিওপি, সে বলিউডে মানে কাজ করে, সে প্রিন্স টিমকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তাদের সঙ্গে হেল্প করছে। এবং একজন ডিওপির কি কাজ? একজন ডিওপির কাজ অবশ্যই সিনেমার সিনেমাটোগ্রাফি যেন আরও ভালো হয়, সেই নেক্সট লেভেলে সেই জিনিসটা দেখে যেন দর্শক ফিল করে। কিন্তু তার সঙ্গেও মানে যেভাবে প্রোডাকশন টিমকে ডিওপি অমিত রয় হেল্প করছে, এটার জন্য ওনার কাছে একটা thanks যাওয়া উচিত, ঠিক আছে? নতুন প্রডিউসার শিরিন সুলতানা ম্যাম, আবু হায়াত মাহমুদ বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে একেবারে বলতে গেলে নতুন, ঠিক আছে? যদিও বা ডিরেক্টর আবু হায়াত মাহমুদ ভাইয়া, সে কিন্তু আগে অনেক নাটক নির্মাণ করেছে, বাট সিনেমা হিসেবে তার নতুন ডেবিউ হচ্ছে। আবার শিরিন সুলতানা ম্যাম তারও ডেবিউ হচ্ছে অ্যাজ আ প্রডিউসার। তাদেরকে এই জায়গায়, আর এই প্রিন্সে তো বলিউডের কাস্টিং থাকবেই, ঠিক আছে? তো আজকে প্রিন্স টিম অলরেডি বোম্বেতে বিগ বি অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করেছে, এটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে দিয়েছে। এবং ড্যাম শিওর সাকিব ভাইয়াকে ভিডিও কলে নিয়েই দেখা করেছে। সাকিব ভাইয়া ভিডিও কলে অমিতাভ বচ্চনের স্যারের মানে স্যারের সঙ্গে কথা বলেছে, ঠিক আছে? আমি ড্যাম শিওর। তো এটা দারুণ, মানে তারা যে একটা সিনেমা করছে, মানে প্রিন্স যে সিনেমা করছে, এটার জন্যই তো নিশ্চয়ই তার সঙ্গে দেখা করতে গেছেন, ঠিক আছে? এবং অমিতাভ বচ্চনজির যদি কথা বলি বা বিভিন্ন বলিউডের অভিনেতা অভিনেত্রীর কাছ থেকে এরকমভাবে আশীর্বাদ নেওয়া, এটা খুব বড় ব্যাপার, মানে দারুণ একটা বিষয়। অমিতাভ বচ্চনজি তাদেরকে আশীর্বাদ করেছে এই সিনেমাটার জন্য, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তীকালে আরও অনেক কাস্টিংকে আমরা দেখতে পারবো বা আরও অনেক কাউকে দেখতে পারবো যারা এই প্রিন্স টিমের জন্য আশীর্বাদ করবে।
তো এটা একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এবার আমি হয়তো বা অনেকে দেখছিলাম হয়তো এখন বলবে যে অমিতাভ বচ্চন কি প্রিন্সের রয়েছে, দেখো সেটা তো বলতে পারবো না, এইখানে একবারও বলেনি অমিতাভ বচ্চন যে প্রিন্সের রয়েছে, আবার এটাও বলেনি প্রিন্সের নেই, ঠিক আছে। এবার অমিতাভ বচ্চন যে এখন অনেকটাই বয়স্ক, সেই জায়গায় কিন্তু এখন কাজ করে যাচ্ছে, তিনি কিন্তু কাজটাকে স্টপ করে দেয়নি। তিনি কন বারেং কন বানে বানেঙ্গা করোড়পতি এখনও কিন্তু সেই টেলিভিশন শো করে যাচ্ছে, কন্টিনিউ করে যাচ্ছে। হ্যাঁ, সিনেমা হয়তো খুব ইয়ে করে করছে, লাস্ট দেখলাম আমরা তার কালকি, ঠিক আছে, আরও অনেকগুলো সিনেমা আসছে। তো সেই জায়গা থেকে অমিতাভ বচ্চনের মতো মানুষের কাছ থেকে ব্লেসিংস, আশীর্বাদ, এটা প্রিন্স টিমকে মানে অন্য লেভেলে নিয়ে চলে যাবে, অন্য জায়গায় নিয়ে যায়। আর বাংলাদেশের মেকার্স তারা অমিতাভ বচ্চনের কাছে গেছে, এটা সবাই কিন্তু পারে না বস। তো যাই হোক, খুব হ্যাপি, বিশেষ করে যারা সাকিবিয়ান তারা তো হ্যাপি, খুবই হ্যাপি। আমিও পার্সোনালি খুব হ্যাপি যে তারা নতুন হিসেবে যেরকম ভাবে ভেবেছে সমস্ত কিছু। তোমরাই ভাবো না আজকে এই প্রিন্স সিনেমাটা তোমাদের কি মনে হয় যে এটা বাংলাদেশে রিলিজ করবে? আমার তো মন বলছে না ভাই, বলিউডের কাস্টিং যখন জড়িত ভাই, এটা প্যান ইন্ডিয়া রিলিজ করবেই করবে, ড্যাম শিওর। আজকের পর থেকে আরও শিওর হয়ে গেলাম প্রিন্স প্যান ইন্ডিয়া রিলিজ করার মতো সিনেমা হবে। না হলে তোমরাই ভাবো, বলিউডের কাস্টিং তারা নেওয়ার প্ল্যান করছে, ঠিক আছে, আমাদের এপার বাংলা থেকেও বুম্বাদা থেকে শুরু করে তাদেরকে নেওয়ার প্ল্যান চলছে, ঠিক আছে। তো এই সিনেমা মনে হয় না শুধুমাত্র বাংলাদেশে সীমাবদ্ধ থাকবে, এটা I think pan India, এটা প্যান ইন্ডিয়া হোক, আমরা চাই হোক আরো একবার। কেউ তো করলো না প্যান ইন্ডিয়া, অনেকে অনেক বাক্যি মারলো, ঠিক আছে, এই করবো এই করবো, হিন্দি মালায়ালাম তেলেগু তামিল, ঠিক আছে। তো আলটিমেট হোক, প্রিন্স টিম করছে, প্রিন্স টিম করুক, আমি চাই করুক, আমি চাই, মন প্রাণ থেকে চাই এটা প্যান ইন্ডিয়া রিলিজ দিক। তো সত্যি খুব খুশির একটা খবর, খুব খুবই খুশির খবর যে বিগ বির কাছ থেকে আশীর্বাদ পাওয়া, তার সঙ্গে দেখা করা, এটা দারুণ বিষয়, দারুণ বিষয়। এবং অমিতাভ বচ্চন স্যারও মানে যে দেখা করেছে তাদের সঙ্গে, দেখো ফটোটা একদম হাসি খুশি হবে, মানে লোকটা ফটো তুলেছে, মানুষটা ফটো তুলেছে একদম হেসে, ওফ দারুণ দারুণ দারুণ, খুব মানে খুব ভালো। এবং এখান থেকেই বোঝা যায় কেন তাকে শাহেনশাহ বলা হয়, ইন্ডিয়ান সিনেমার কেন শাহেনশাহ বলা হয়, এটাই হচ্ছে তার প্রমাণ, ঠিক আছে। যাই হোক, প্রিন্স টিম ভাই খেলা দেখাবে। এতদিনে যে মানে যে বা যারা খেলা দেখিয়েছে তার থেকেও বড় খেলা দেখাতে চলেছে, এটা আমি লিখে রেখে দিলাম, লিখে রেখে দিলাম, তার থেকেও বড় খেলা দেখাতে চলেছে। কি দেখেছো সিনেমা, এইবার মেন সিনেমা দেখবে, লিখে রেখে দাও। যাই হোক, এখন তো শুধু টিজার ছিল যে ইয়ে কিছুদিন আগে আমির খান, আজকে অমিতাভ বচ্চন, এগুলো টিজার ভাই, পরবর্তীকালে মানে ভাবতেও পারছো না এমন অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে প্রিন্স টিম দেখা করতে যাবে, ঠিক আছে। মানে সিনেমা শুরুর আগে থেকেই ভাই প্রমোশন শুরু করে দিয়েছে। এটাই হচ্ছে টিম, এটাই টিম প্রফেশনালিজম, দেখে শিখুক বাকিরা, দেখে শিখুক। যাই হোক, এটাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।